হ্যালো বন্ধুরা, welcome back to our channel SR Saha vlog. আমি রুম্পা, নতুন একটা ব্লগ শেয়ার করতে চলে এলাম তোমাদের সাথে। তো আমার নতুন ব্লগে সবাইকে welcome. তো আমি আজকে একটা ব্লগের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব যে আমাদের আজকে blue star AC আজকে ইনস্টলেশন করতে আসবে, তো সেটাই। তো আমরা কিন্তু এই এসিটা নিয়েছিলাম হচ্ছে অনলাইন থেকে, Flipkart থেকে। তো আমরা দোকানে গিয়েও দেখেছি, তো দোকানে কিন্তু অনেকটাই দাম ছিল, প্রায় 37-38 হাজার টাকা দাম ছিল। তো Flipkart এ অফার চলছিল, 3000 টাকা প্রায় আমরা ছাড় পেয়েছি, মানে 35,000 টাকা দাম ছিল, সেখানে আমরা 3000 টাকা ছাড় পেয়ে সেটা আমাদের 32,000 টাকায় চলে এসেছে।
তো চলে এসছে এসি মিস্ত্রিরা, সব দেখতে পাচ্ছ দুজন এসেছিল ওরা, আর ওদের বাড়ি কিন্তু আমাদের বাড়ির কাছেই ছিল। তো আগের দিনই আসার কথা ছিল, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, ওরা আমাদেরকে টাইম দিয়েছিল যে সানডে আসবে, বাট আমরা অনেক ওয়েট করেছিলাম, বাট ওরা আসতে পারেনি, কারণ এত গরম পড়েছিল। সত্যি ওদের কোনো দোষ না, ওরা মানে কাজ করে পারছে না, অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে। তো প্রচুর গরম পড়েছিল এই কদিন। তো এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগেকার ভিডিও, তোমাদের একটু ছাড়তে লেট হয়ে গেল। তো প্রচুর গরম পড়েছিল এই কদিন, মারাত্মক গরম, তো ওরা কাজ করে উঠতে পারছিল না। তো আমরা তো রাগারাগি করবো, যেহেতু আমরা নতুন একটা AC এনেছি, লাগাবো লাগাবো ভাবছি, তো লোক আসছে না লাগাতে, তো সেই জন্য আমরা একটু রাগারাগি করছিলাম। কিন্তু অবশ্যই এটাও ভাবা উচিত যে ওরা এই গরমের মধ্যে কীভাবে কাজ করবে। তো যাই হোক, পরের দিন সকালে চলে এসেছিলো ওরা 8টার সময়। তো এসে এখন দেখো লাগাচ্ছে। আর এটা হচ্ছে মাদের ঘর, আমাদের ঘরে একটা ডাইকিন অলরেডি লাগানো রয়েছে। তো এবার আমরা ভেবেছিলাম ডাইকিন আর নেবো না, একটু অন্য টাইপের কিছু নেবো, তাই জন্য বর ভাবলো যে একটু ব্লু স্টার নিই। তো দেখো দেওয়ালগুলো কীভাবে ফুটো করছে, দেখে মায়াও লাগছে, যে কারণে এত সুন্দর রং করা নতুন চকচকে দেওয়াল ফুটো করে দিচ্ছে। তো মা তো বলছে ইস আমার দেওয়ালগুলো কি করছে রে, কিন্তু যাই হোক একটুখানি আরাম খেতে গেলে তো একটু কষ্ট সহ্য করতেই হবে। তো যাই হোক, এরা দেখো লাগিয়েছে, এখানে অনেকটাই ফুটো করে দিয়েছে। তো আমরা আগে ভেবেছিলাম হিটাচি নেবো, কিন্তু আমাদের আরেকটা হিটাচি AC আছে, ওটা পার্লারে আছে। তো এবার হিটাচিটা বড় বললো যেহেতু আছে থাক, আমি ব্লু স্টার নিয়ে শুনেছি ব্লু স্টারটাও খুব ভালো। তো মার ইচ্ছে ছিল যে ডাইকিনটাই লাগানো, কারণ আমাদের ঘরে ডাইকিন রয়েছে। তো ডাইকিনটা খুব ভালো, ঠান্ডা হাওয়া খুব তাড়াতাড়ি ঘরটা ঠান্ডা করে দেয়, তো আমাদের খুব ভালো লাগে ডাইকিনটা। তো সেই জন্য মার পছন্দ ছিল ডাইকিন, কিন্তু বরের পছন্দ ব্লু স্টার, তাই জন্য বর ব্লু স্টারই নিয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু অনলাইন থেকে নিয়ে একদমই ঠকিনি, ভেবেছিলাম যে কি হবে না হবে, কিন্তু সত্যিই ঠকিনি। তো বাবা সকালে স্নান টান করে একদম খেতে বসে পড়েছে, তো সেই জন্য আমরা বাবার পেছনে একটু লাগছিলাম, মজা করছিলাম বাবাকে নিয়ে যে দেখো বাবা চুলও আসছে আর খেতে বসে পড়েছে। তো এখানে একটু মজা করে করে ভিডিও করছিলাম, আর মাও ছিল পাশে। তো আমি বলে দিই তোমাদেরকে যে আমরা যে ব্লু স্টারটা নিয়েছিলাম, এটা কিন্তু সার্ভিস মানে চার্জেস যেটা, সেটা কিন্তু নিয়েছিল কিন্তু 806 টাকা। আর এই র্যাপিং করতে পারছে, দেখতে পাচ্ছ যে র্যাপিং করছে, এই র্যাপিং করতে কিন্তু 250 টাকা নিয়েছিল। আর যে ওয়াটার পাইপ ছিল, ওয়াটার পাইপ মানে পার ফুট হিসাবে 30 টাকা করে, তো যা যতটা ফুট লাগবে, আমাদের যেহেতু দোতলা থেকে একতলা পর্যন্ত নামিয়েছিল, তো টোটাল কত মিটার লেগেছিল ঠিক মনে নেই, কিন্তু ওই 30 টাকা মিটার, পার মিটার 30 টাকা করে নিয়েছিল।
তো এখানে ওরা ওদের কাজ করছে, আমি আর বর ভিডিও করছি, দেখছি পুরোটাই ওরা কিভাবে কি করছে। তো দেখো পুরোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখানে দেওয়াল ফুটো করাও হয়ে গেছে। এখান থেকে ওরা পাইপটা বার করছে, এটা হচ্ছে গ্যাসের পাইপ রয়েছে। আর এদের কাজ কিন্তু আমার খুব ভালো লেগেছে, মানে আমাদের যে আগে যে যারা করেছে তার থেকে এরা কিন্তু খুবই ভালো হাতের কাজ, মানে যতটুকু লেগেছে ততটাই মানে করেছে। যে দেখো এই ওয়ালে যে ফুটোটা করেছে, আমাদের যে পার্লারে করেছিল গতবার, মানে যতটা লেগেছে তার থেকে বেশি করে দিয়েছিল, দেখতে মানে বাজে হয়ে গেছিলো, কিন্তু এরা কিন্তু একদম নিখুঁতভাবে কাজ করেছে। তো আমাদের ঘরের কাজ তো কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে দেখো বন্ধুরা আমরা চলে এসেছি ছাদে। এখানে কিন্তু যে আউটডোরটা ছিল সেটা কিন্তু লাগাচ্ছে। তো আমরা বলেছিলাম অনেকে কিন্তু মানে ছাদের বাইরেও লাগায়, তো অনেকে ছাদের ভিতরেও লাগায়, তো আমরা বলেছিলাম এই ওয়ালে লাগাতে। তো ওই ওয়ালের ভেতর থাকলে কি ঝড় বৃষ্টি হলে কোনো সমস্যা হয় না, বাইরে লাগালে কি হয় অনেক সময় ঝড় বৃষ্টি হলে একটা মানে সমস্যা, মানে ভয় হতে পারে যে কি ওটা পড়ে গেল না হাওয়াতে উড়ে গেল না কি হলো। তো সেই জন্য আমরা ওই মতো চান্স নিইনি, আমরা কিন্তু এটা দেওয়ালের মানে ছাদের ভেতরেই লাগিয়েছিলাম। আর আমাদের আগের ডাইকিনটাও কিন্তু তাই করেছিলাম, তো এটাও তাই করেছি। দেখো ওরা লাগাচ্ছে। আর সেদিনকে কিন্তু প্রচুর গরম পড়েছে, এত রোদ, মানে ছাদে দাঁড়ানো যাচ্ছে না, পা রাখা যাচ্ছে না। তারপরে কিন্তু আমরা ওদেরকে বললাম একটা ছাতা ইউজ করো তোমরা, এত গরমে দাঁড়ানো যাচ্ছে না, কষ্ট হচ্ছে, আমাদের কি কষ্ট হচ্ছে ওদের তো হবে, ওরা এই ঠাটা পড়া রোদের। তো এখন কিন্তু মাত্র 10টা বাজে, তাই দেখো মানে ওরা 8টায় এসছে, 8টা থেকে 9টা মানে 2 ঘন্টা মতো লেগেছিল ওদের। তো এই সময় এত রোদ, আমরা রোদ্রে গিয়ে দাঁড়িয়ে মানে মাথা ঘুরছে, তারপরে আমরা চলে এসেছি এখানে, এতটাই রোদ ছিল। তো তারপরে ওরা রোদে তো কাজ করছিল।
তো এখানে ইলেকট্রিক তারগুলো ওরা সেটিং করে নিচ্ছে, আর কিন্তু গ্যাসের পাইপটাও লাগিয়ে নিচ্ছে। তো এরা সব লাগানো কমপ্লিট হয়ে যাওয়ার মেজারমেন্ট করে নিয়েছিল, দেখলো যে সব ঠিকঠাক আছে কিনা। তো দেখলো সব ঠিকঠাক আছে। তারপরে কিন্তু ওরা ভ্যাকুম করে নিয়েছিল। আমরা কিন্তু ওদেরকে আগেই ফোন করে বলে দিয়েছিলাম যে আমরা কিন্তু মেশিনটাকে ভ্যাকুম করবো, কারণ ভ্যাকুম করে নিলে কিন্তু খুব মানে AC যে ঠান্ডা হাওয়াটা খুব ভালো হয়। তো এটা করতে কিন্তু 20 মিনিট সময় লাগে। তো আমরা গতবার জানতাম না বলে আগের এসিগুলো করানো হয়নি। তো এবার আমরা শুনেছি যে এটা করলে খুব ভালো হয়, তো সেই জন্য ওদেরকে বলে দিয়েছিলাম। তো ওরা নিয়ে এসে দেখো, ওদেরকে বলে দিতে হয়, না বলে কিন্তু ওরা ফাঁকি মারে, করে না। কিন্তু আমাদের আগের এসিগুলো কিন্তু করেনি। তো এটা বলেছিলাম বলে ওরা নিয়ে এসে আর এটা করে দিয়েছে দেখো। তো করার পরে আমাদেরকে ওরা বলে দিয়েছিল আগে থেকে হোয়াইট সিমেন্ট নিয়ে আসতে, তো আমরা কিন্তু এনে রেখেছিলাম। তো সেই সিমেন্টটা দিয়ে কিন্তু ওরা যে ফুটোটা করেছিল ওয়ালে সেটা কিন্তু বন্ধ করে দেবে, তাতে বাইরের হাওয়া বা ভেতরের হাওয়া মানে বাইরে পাস হতে পারবে না। তো সেটাই করবে। আর দেখো এরা কমপ্লিট করছে এগুলো। তো ফাইনালি আমাদের কিন্তু AC ইনস্টল করা কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে দাদাটা দেখতে পাচ্ছ ওখানে হোয়াইট সিমেন্টগুলো গুলছিল। আর দেখো কতটা রিস্ক নিয়ে কিন্তু ওরা নিচে নেমেছে। এখানে কিন্তু যে ওয়াটার পাইপটা সেটা নামাচ্ছিল, আর সাথে এই সিমেন্টটা হোয়াইট সিমেন্টটা কিন্তু লাগিয়ে দিচ্ছিল। যাই হোক কমপ্লিট হয়ে গেছে। আমরা ঘরে চলে এসেছি, এসিটা চালিয়ে আমাদেরকে ভালো করে দেখিয়ে দিল। আর সত্যি খুব ঠান্ডা হাওয়া বেরাচ্ছিল, আর আমাদের তো খুব ভালো লেগেছিলো। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আমাদের চ্যানেলটাকে subscribe করে দিও। তা যারা যারা এখন আমাদের চ্যানেলটাকে subscribe করোনি অবশ্যই subscribe করে দিও। তো টাটা সবাইকে।